সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা তো আসে না।
আজকে আমি চলে এসেছি পাকশী রেলওয়ে স্টেশনে। এই পাকশী রেল স্টেশনে আছি, পেছে দেখতে পাচ্ছি হার্ডিঞ্জ ব্রিজ। সময় স্বল্পতার কারণে আমি ব্রিজের নিচে যেতে পারি না, ওখানে অনেক মানে পিকনিক স্পট হিসেবে আছে। তবে আবার একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস দেখা যাচ্ছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই দেখা যাচ্ছে একটা চুল্লি দেখা যাচ্ছে, হুম
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অসাধারণ একটি
চুল্লি দেখা যাচ্ছে। এই আমরা এখান থেকে সবই দেখা যায়। এখানে আবার একটা জিনিস আছে, কাগজ মিল।
তার অপর পাশে পাখিদের
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আরেকটা আলোচনা করতে চাই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন দীর্ঘ পুরনো প্রায় দুইশো বছরের ঐতিহ্য ব্রিটিশদের নির্মিত পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, যা পাকশী ভেড়ামারা কুষ্টিয়া পাবনা জেলার অন্তর্গত আছে গা বন্ধন করেছে এই ব্রিজটি, যা দুইশো বছরের আগে পুরনো ব্রিজ ব্রিটিশ সরকার নির্মিত করে গিয়েছে। আর এখন আমার পাশে পরবর্তীতে দেখাচ্ছি এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, এটাই আছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে চলে দেখা যাচ্ছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাবো, আপনারা দেখার জন্য আমাদের ভিডিওতে অবশ্যই থাকবেন। আমরা যে রাশিয়া বা এই বিদ্যুৎ কেন্দ্রে যেসব শ্রমিকরা যেখানে থাকে সেই বিল্ডিংটা দেখানোর চেষ্টা করবো। যেহেতু এসেছি আর নদীর ধারে যাওয়ার সময় নাই, সময় নাই যেহেতু গাড়ির সময় হয়ে গিয়েছে। হ্যাঁ, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা আপনাদের মাঝে দেখাবো, দেখাচ্ছি। এই চুল্লিটা দেখাচ্ছি, দেখাতে পারলাম। আর এই এখন দেখাবো যারা এই শ্রমিকরা কোথায় থাকে, তাদের কত সেটা দেখাবো। ঠিক আছে, সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বড় বড় দুটা ড্রাম আর চুল্লি। এখন ভালোভাবে আপনাদের স্পষ্টভাবে দেখাই দিলাম। এখন চলেন আমরা এখন দেখবো আপনাদের সেই বহুতল ভবনটি যেখানে এই শ্রমিকেরা থাকে। এত কাছাকাছি তো আর সম্ভব না, তারপরে আপনাদের চেষ্টা করবো দূরে থেকে, আমি পাশে স্টেশন থেকে দাঁড়াই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি।
অতি কাছাকাছি চলে আসলাম, চুল্লির কাছাকাছি। হ্যাঁ, এই দেখবেন আমাদের ভিউয়ার্স, আমরা চুল্লি পারমাণবিক চুল্লির কাছে অনেক কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন বহু জায়গা, এখানে ওই দেখেন দেখেন সবাই দেখতে থাকেন, সবাই যে কাজ কার্যক্রম করছে। এখানে এলাকাটা হালকা কুয়াশা, যেহেতু নদীর ধারে, তো পদ্মা নদীর ধারে আছি আমরা, অনেক কুয়াশায়। দেখেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি, একদম আমরা নিকটে আছি, চুল্লি নিকটে। আপনাদের যে ভবনটি দেখানোর জন্য এখানে আসলাম, এই ভবনটি দেখাবো, দেখে আসি। ওই যে পিছনে যে ভবনটা দেখা যায়, হ্যাঁ, ওটা সে দশতলা ওই বহুতল ভবন, ওখানে সমস্ত শ্রমিকরা মানে সম্ভবত ওইখানেই থাকে, যা রাশিয়া শহর বলে পরিচিত। ঠিক আছে, ভালো থাকবেন বন্ধুরা, আবার আপনাদের বিভিন্ন অন্য একটা দৃশ্য নিয়ে ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।